এটা কত বিক্রি করতেছেন?
ওটা বিক্রি করতেছি দুইশো পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি।
দুইশো পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি। এটা দুই একদিন আগে কত টাকা ছিল?
এটা দু একদিন আগে ছিল আপনার একশো আশি টাকা পঁচাশি টাকা কেজি,
একশো আশি টাকা পঁচাশি টাকা থেকে আজকে হয়ে গেছে
দুইশো পঁচিশ টাকা তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। ওটা ওটা তো আবার বেশি দাম বেড়ে গেছে মনে হয়।
হ্যাঁ, ওটা ওই যে অনেকে দেশি আদা বলে বিক্রি করে আসলে তো।
আর সুপ্রিয় দর্শক, হু হু করে বাড়ছে আদা রসুনের দাম। কত টাকা করে বিক্রি করছে যে বিক্রেতা ভাইরা তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কোনোভাবে টেনে দেখবেন না। দেখবেন কত টাকা বৃদ্ধি পেয়েছে পেঁয়াজ আদা রসুনের দাম। আমরা জানি, শুনতেছি যে কেজি প্রতি তিরিশ টাকা করে বৃদ্ধি পেয়েছে পাইকারি বাজারে রসুন ও এবং আদার দাম। তা জানতে আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আমরা রয়েছি মোল্লা ট্রেডার্স। সুপ্রিয় দর্শক, প্রতিদিনেই বাড়ছে পেঁয়াজ আদা রসুনের দাম। পেঁয়াজের দাম কমলেও আদা রসুনের দাম ছাড়িয়ে গেছে লাগালের বাইরে। আমি বর্তমান রয়েছি মোল্লা ট্রেডার্সে। মোল্লা ট্রেডার্সের আজকের বাজারের আপডেট দেখব কত টাকা করে আদা রসুন বিক্রি করতেছে। যদিও পেঁয়াজের দাম কমেছে, আদার দাম কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে।
মানে
আচ্ছা শুনি আমরা বিক্রেতা ভাইয়ের কাছে। ভাই ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই দাম নাকি বাড়ছে রসুন আদার, কি অবস্থা ভাই?
হুম, দাম আদা রসুনের বাজার বাড়তে।
পেঁয়াজের দাম কমলেও আদার দাম অনেক মানে দ্বিগুণ হয়ে গেছে না?
ওয়ান হ্যাঁ, আদার দাম অনেক বাড়তি, কেজিতে প্রায় আপনার তিরিশ টাকার মতো বাড়তি, তিরিশ তিরিশ টাকা চল্লিশ টাকা বাড়তি।
আচ্ছা, আমরা তিরিশ টাকা কে, তাহলে তো মন মনে মন প্রতি অনেক টাকা বৃদ্ধি পেয়েছে।
হুম, মন প্রতি অনেক টাকা বৃদ্ধি।
আসলে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক আদা, আসলে আদা রসুন, চায়না আদা এবং রসুন হচ্ছে, রসুন রয়েছে, চায়না রসুন। আচ্ছা, আমরা এক এক করে জেনে নিব কত টাকা করে দাম বাড়ছে এবং কত টাকা আগের রেট ছিল। ভাই এই আদাটা কোথাকার আদা?
এটা হচ্ছে আপনার চায়না জিরা মোটাটা। এটা
মোটাটা কত? জিরা মোটা কত?
জিরা মোটা বিক্রি করতেছি আপনার দুইশো বিশ টাকা কেজি।
আর দুইশো বিশ টাকা।
হুম,
কালকে কেমন ছিল এটা? কালকে বা দুই একদিন আগে
এটা গত দু একদিন আগে এটা একশো পঁচানব্বই টাকা দুইশো টাকা বিক্রি করছি,
একশো পঁচানব্বই টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা।
আজকের বাজার কত?
আজকের বাজার দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা,
দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা, তিরিশ টাকা বৃদ্ধি।
তিরিশ টাকা বৃদ্ধি।
আপনার এই মালগুলো কতদিন আগের? আজকের?
হ্যাঁ, সব মাল আজকের।
আজকে তাহলে তো আপনাদের বেশি, আপনাদের
না, আমরা বাড়তি দামে কিনে আনা, বাড়তি দামে বিক্রি করা। আমরা তো ডেলির মাল ডেলি কাটিং করার চেষ্টা করি, আমরা তো আর মাল স্টক করি না।
ও আচ্ছা আচ্ছা
আর এটা তো আপনার ইম্পোর্টের প্রোডাক্ট, সো এটা আপনার হচ্ছে স্টকের কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা, স্টকের কোনো অপশন নেই। ওই যে এটা মনে হয় ছোট চিকন আদা জিরা না?
হ্যাঁ, ওটা ওটা চিকন আদা,
চিকন জিরা। এটা কত বিক্রি করতেছেন?
ওটা বিক্রি করতেছি দুইশো পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি।
দুইশো পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি। এটা দুই একদিন আগে কত টাকা ছিল?
এটা দু একদিন আগে ছিল আপনার একশো আশি টাকা পঁচাশি টাকা কেজি,
একশো আশি টাকা পঁচাশি টাকা থেকে আজকে হয়ে গেছে দুইশো তিরিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা, তিরিশ টাকা।
ওটা ওটা তো আবার বেশি দাম বেড়ে গেছে মনে হয়
হ্যাঁ, ওইটা ওই যে অনেকে দেশি আদা বলে বিক্রি করে, আসলে তো অ্যাকচুয়ালি বাংলাদেশে কোনো আদা হয় না, সব আদাই তো আপনার বাইরের থেকে আসে, হয় ইন্ডিয়ার থেকে আসে অথবা আপনার ভুটান থেকে আসে, চায়না থেকে আসে।
বাইরে থেকে। বাংলাদেশের বাংলাদেশের আদা শেষ এখন যেগুলো হয়।
বাংলাদেশে বাংলাদেশি আদা অ্যাকচুয়ালি আমরা পাই না।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশি আপনার রাঙামাটি বা পাহাড়ি অঞ্চলে যে আদাটা হয় ওইটা ওই দিকের চাহিদাটাই মিটাইতে পারে না, সো ওইটা আমাদের মার্কেটে আর ওই আদাটা আসে না।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আপনারা এখানে তো মাল কিনে আনেন নাকি কমিশনে বিক্রি করেন?
কিনে আনি, কমিশনে কমিশনে বিক্রি করি, দুইভাবেই।
তাহলে কি আপনার কমিশন কত করে নেন আদায়?
আমরা ফরেন প্রোডাক্টে দুই টাকা কমিশন, কেজি প্রতি দুই টাকা।
আচ্ছা আচ্ছা, কেজি প্রতি দুইশো দুই টাকা। আমরা দেখতে পাচ্ছি যে রসুনটা, রসুন নর্মাল হয়, এটা কত বিক্রি করতেছে?
এটা আপনার নর্মাল হোয়াইট, এটা বিক্রি করলাম একশো আটানব্বই টাকা, দুইশো টাকা,
একশো আটানব্বই দুইশো টাকা।
দুইশো টাকা।
এটা কত ছিল দুই একদিন আগে?
এটা এটা আপনার আশি, বিরাশি, পঁচাশি, নব্বই, ধাপে ধাপে রসুনের বাজারটা আপনার ধাপে ধাপে বৃদ্ধি পেয়েছে। এটা আপনার
রসুনের বাজার ধাপে ধাপে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আদার বাজার হুট করে বৃদ্ধি,
হুট করে হুট করে আপনার গত গতকালকে রাত্রেই হুট করে আচমকা বেড়ে গেছে।
আচমকা বেড়ে গেল আদার দাম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই যে এটা, এটা কি হোয়াইট?
না, এটা সেমি হোয়াইট, এটাও নর্মাল হোয়াইট হচ্ছে আপনার এটা, এই যে ডান সাইডে এটা,
হোয়াইট এটা না সুপ্রিয় দর্শক, হোয়াইট রসুন আপনাদের দেখাই। এটা কত বিক্রি করতেছেন হোয়াইট?
এটা আপনার দুইশো পাঁচ টাকা, দুইশো তিন টাকা এরকম।
দুশো পাঁচ টাকা, দুইশো তিন টাকা। এটা কত টাকা ছিল দু একদিন আগে?
এটা দু একদিন আগে পঁচানব্বই টাকা ছিল, একশো পঁচানব্বই টাকা,
একশো পঁচানব্বই টাকা, আজকে দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা।
এটাও তো প্রায় দশ বারো টাকা বৃদ্ধি পাইছে।
হুম, আপনার দেশি রসুনের বাজারে তো আপনার কেজিতে প্রায় আপনার বিশ টাকা পঁচিশ টাকা বাড়তি।
দেশি রসুন, মানুষ তো দেশি রসুন কম খায়।
হ্যাঁ, দেশি রসুন কম খাইলেও আপনার দেশি দেশি
দেশি আসলে দেশির দামে মানে গুণে সব দিকে ভালো।
দেশিটা আপনার যারা যারা আপনার দেশি রসুনটা খায় তারা আপনার হচ্ছে চায়না বা ইন্ডিয়ান রসুনটা খাবে না।
আচ্ছা আচ্ছা, আর এই যে একটা আদা দেখতে পাচ্ছি, এই যে এটা চায়না, চায়না চায়না মোটাটা কত?
এটা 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 চায়না আদা, চায়না মোটা আদা দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। এই আদাটা আর ওইটা আদা কি একই?
না না, ওইটা আর ওইটা আলাদা।
এটা কত করে বিক্রি করতেছেন?
ওইটা আপনার দুইশো পঁচিশ টাকা তিরিশ টাকা ওই চিকনটা, আর এই আপনার চায়না মোটাটা এটা দুইশো পঁয়ত্রিশ চল্লিশ।
আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ চল্লিশ। আপনার তো শুধু আদা আর রসুন বর্তমান, পেঁয়াজ আনা বাদ দিয়ে দিচ্ছেন।
না না, আলু পেঁয়াজ, আপনার পেঁয়াজটা আমি বাড়িতে ছিলাম এই জন্য ঘরে পেঁয়াজ এখনো ঢুকে নাই, পেঁয়াজ ঢুকবে আগামী দুই তিন দিন পরে।
আচ্ছা আচ্ছা
আর এমনি আপনার রাজশাহী জয়পুরের আলু থাকে।
আচ্ছা, ওই যে আদার চাহিদা কেমন?
আদার চাহিদা মোটামুটি দাম বৃদ্ধি পাওয়ার কারণে বেচা বিক্রি একটু কম, মার্কেটে একটু লোকজনের আনাগোনা একটু কম।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে দাম বৃদ্ধি পাচ্ছে এসব পণ্যের, মনে করেন যে এই যে মাল, কাঁচা মালের দাম বৃদ্ধি পাচ্ছে।
হুম হুম
আসলে কাঁচা মাল কিন্তু মানুষ বেশি দিন রাখতে পারে না, তারপরও
না না, এটা আপনার রসুনটা রাখা যায়, কিন্তু আদাটা আপনার রাখলে আমাদেরই লস, কারণ এক কেজি আদা যদি আপনার ঘাটতি হয় ওটার দাম আপনার অনেক, আপনার কেজিতে তখন আপনার পাঁচ থেকে দশ টাকা ডেমারেজ চলে আসবে, তো লস আমাদেরই।
অনেক অনেক। আমরা তো তো যারা খুচরা বিক্রি করে ওরা তো আরো মনে হয় বেশি দামে বিক্রি করতেছে,
হুম, ওরা আমাদের এখানে আপনার দুইশো তিরিশ টাকা বিক্রি করলে ওরা তো তিনশো টাকার উপরে বিক্রি করে।
তিনশো টাকার উপরে।
হ্যাঁ, তিনশো টাকার উপরে আদা বিক্রি করে, দুইশো আশি টাকা, তিনশো টাকা, তিনশো বিশ টাকা। ওরাই তো বাজারটা অস্থিতিশীল মূলত খুচরা বাজারে, পাইকারি বাজারে আমরা তো সীমিত এক টাকা দুই টাকা লাভ করি, কিন্তু ওরা তো আপনার
হ্যাঁ হ্যাঁ, ওরা তো একটু দাম,
মানুষের একদম গলা কেটে একদম শেষ করে দেয়।
দোষ হয় আপনাদের।
হ্যাঁ, দোষ হয় আমাদের যে আমরা আপনার হচ্ছে বাজার বৃদ্ধি করি।
আর সুপ্রিয় দর্শক শুনতেই পাচ্ছেন, মালামালের দাম বৃদ্ধি পাচ্ছে, যেমন কাঁচামাল, পেঁয়াজ, আদা, রসুন সহ। পেঁয়াজ পেঁয়াজের দাম কমলেও আদার আদার দাম কিন্তু লাগালের বাইরে। আমরা রয়েছি মোল্লা ট্রেডার্সে, দেখতে পাচ্ছেন এখানে নাম্বার দেওয়া আছে। অবশ্যই যারা যারা মাল কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ভাই এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে, দুইটা নাম্বার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে পাবে ওইটা ওটা।
এটা পুরা ঠিকানা দেওয়া আছে, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, বেড়িবাঁধ সংলগ্ন, মোহাম্মদপুর, ঢাকা। আরেকটা আমি সুন্দর লোকেশন দিই, যেটা হচ্ছে আপনার এটা বুদ্ধিজীবী কবরস্থানের অপোজিটে। ঠিক আছে ভাই, ভালো থাকেন।